নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো না, বলতে বলতে সপ্তমী হয়ে গেল, হাতে গোনা 3টে দিন মাত্র, তারপরে পুজো শেষ। পুজো আসছে আসছে এই ফিলিংসটাই ভালো লাগে, পুজো আসলেই তো শেষ হয়ে যায়। তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করেই জানাতে ভুলো না, আমার কিন্তু মোটেই ভালো কাটছে না। যাই হোক, চলে আসি এখন এই ব্লগটা নিয়ে। এই ব্লগটা প্রায় ওই 15 দিন মতো আগের ভিডিও। তো আগের দিনের ব্লগটা শেয়ার করেছিলাম, ওই একদিনের জন্য কলকাতা গেছিলাম, বরমশাই এসেছিল কলকাতা, প্রায় 6 মাস পর দেখা, তাও আবার একটা দিনের জন্য। এটা হলো তার পরের দিন সকালে প্রায় ওই 6:30 নাগাদ আমাদেরকে বাসে তুলে দিয়ে ও বেরিয়ে চলে গেল। ওর ট্রেন রয়েছে 8টার সময়। কিছু করার নেই, মনটা এত পরিমাণে খারাপ লাগছিল, না চাইলেও ওকে যেতে হবে। তো সেই জন্য দেখো, মানে সত্যি এই মুহূর্তটা ভাষায় প্রকাশ করা যায় না, যার কষ্ট একমাত্র সেই বোঝে। তো যাই হোক, ফাইনালি এখন 10টা মতো বাজে, আমরা বাড়ি চলে এসেছি। এসেই যে খাওয়া দাওয়া করে সোনা ও তার সমস্ত খেলনাপাতি যেগুলো কিনেছিল ওগুলো নিয়ে এখন নিজের মতো খেলায় ব্যস্ত। নতুন খেলনা পেয়েছে, তাই ওটা নিয়ে এখন ভীষণ পরিমাণে ব্যস্ত রয়েছে। এসেই ব্যাগ খুলেই খেলনা নিয়ে পড়ে গেছে এখন খেলতে। আর এই যে আমি বসে বসে ওর এই কারুকার্য দেখছিলাম, মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এটা তোমাকে কে কিনে দিয়েছে? আমি? পাপা কিনে দেয়নি? পাপা কি কিনে দিয়েছে? খেলনা। ও আচ্ছা, ওর পাপা ওকে বলেছিল যে আমি তোকে রিমোট গাড়িটা কিনে দিচ্ছি আর এটা তোমাকে মাম্মা কিনে দিয়েছে, সেই জন্য নাকি আমি কিনে দিয়েছি। দাঁড়া, বাই বাই বলছি, আর ও চালাও। এটাই মিউজিক বাজে।
Police car.
ওর কিন্তু এটা খুব পছন্দ। এটা কি জামা বের করে রেখেছো কেন? ডোডোর খুব পছন্দের একটা জিনিস হয়ে গেছে। সারাদিন এগুলো নিয়ে বসে থাকবে, আর ফোন দেখবে না তো? ফোন দেখবে, তাও ফোন দেখবে। এতগুলো টাকা খরচা করে কিনে আনলাম, তাও ফোন দেখবে।
Bicycle.
হ্যাঁ যাও এখন পড়াশোনা করো বসে বসে, ঠিক আছে? আর এদিকে আমার সমস্ত জিনিসপত্র এখন পড়ে রয়েছে, এগুলো সব এখন বের করব। দেখো কিছু বের করা হয়নি, খাওয়া দাওয়া করে এখন এই যে একটু বসছি, এগুলো সব বের করব। অনেক জিনিস রয়েছে, আর কি কি ওখানে টুকটাক কেনাকাটি করেছিলাম সবার জন্য, ওরা বলেছিল কিনে আনতে, ওগুলো দেখাবো। চলো এখন এগুলো সব বের করি। আর এখন তো 10টা মতো বাজে, তো ও তো 8টা নাগাদ ট্রেনে উঠে গেছিলো, এখনও ট্রেনে রয়েছে। তো চলো এখন এই কাজগুলো সারি আর তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব।
মনের মধ্যে হাজারটা কষ্ট নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম, কিন্তু তাও একটা শান্তি ছিল যে পুজোর সময়টা বরমশাই থাকবে, পুজোর সময়টা বরের সঙ্গে অন্তত কাটাতে পারবো। কিন্তু ওই যে ভাগ্য সাথ দেয় না, সেই রকমই অবস্থা। পুজোর লাস্ট মুহূর্তে ছুটির একদিন আগেই ও জানতে পারে ছুটিটা ওর ক্যান্সেল হয়ে যায়। সত্যি বলতে এটা শোনার পর এতটা পরিমাণে কষ্ট লাগছিল, এতদিনের এত প্ল্যানিং, শপিং, ঘুরতে যাব, এই সমস্ত চিন্তাধারা করে রেখেছিলাম, কিন্তু লাস্টে যখন এসে শুনি ওর ছুটিটাই ক্যান্সেল হয়ে যায়, কতটা পরিমাণ খারাপ লাগে বলো তো। তো খারাপ তো লাগে, আবার মনকে এভাবেই বুঝিয়ে নিই যে না সব ঠিক হয়ে যাবে, পরের বারে ঘুরবো, এরকম ভেবে ভেবে মনটাকে আবার শান্ত করে নিই। যাই হোক, এই যে দেখো অনেক জামা কাপড় পরেছিল, আমার কিছু ছিল, তার উপরে ওই যে ভাই এসছে দেখতে পেলে, আমি আসার পরপরই ও ঢুকেছে, তো ওরও কিছু জিনিসপত্র ছিল, সমস্ত কিছু মেশিনে দিয়েছিলাম। আর এদিকে দেখো সোনা তখন থেকে ফোন দেখে যাচ্ছে, ফোনটাই ওর বন্ধ করে দিলাম। তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে ওই 12টা নাগাদ এসেছিলাম একটু ডক্টরের কাছে। ওর শরীরটা একটু ভালো নেই, কাশি হচ্ছে খুব, বুকে কফও জমেছে। আর কলকাতায় এই সময়টা প্রচণ্ড গরম, তার উপরে গরম ঠান্ডা এসিতে তো এই মিলিয়ে ওর ঠান্ডাও লেগে গেছে ভালো। তাই ভাবলাম চলো একটু ডক্টর দেখিয়ে নিই, নাহলে বাড়াবাড়ি হলে তখন খুব প্রবলেম হবে। আর ও তো পুরো রাস্তাটা কলকাতা থেকে এসছি সকালে, পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে এসে, তাও দেখো বাবুর এখন ঘুম পাচ্ছে। তো ডক্টর দেখিয়ে এসে তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ঘুমিয়ে গেছিলাম। এটা হলো একদম সন্ধেবেলা, সন্ধ্যের দিকে জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম। তো ওখানে নিউ মার্কেটে গেছিলাম, ওখানে দিদিরা বলেছিল এই পাউচ ব্যাগগুলো আনতে। তো এই পাউচ ব্যাগগুলো কিন্তু বেশ কিউট কিউট লাগছিলো, তাই এনেছি। আর এখন নিউ মার্কেটে পুজোর সময়টা এত জুয়েলারি কালেকশান, কোনটা নেব কোনটা না নেব না বুঝে বুঝে গলার এই দুটো আমি নিয়েছি, বেশ ভালো লাগছিলো। আর এই যে জুয়েলারিগুলো, এগুলো কিন্তু শাড়ির সাথে বেশ ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে এগুলো পরতে, তাই আমার জন্য নিয়েছি এটা। আর ওই টুকটাক কানের তো প্রচুর কালেকশান, কোনটা নেব কোনটা না নেব বোঝাই যায় না, তাই ওই অনেক ঘাটাঘাটি করেই জিনিসগুলো নিয়েছিলাম। আসলে কি বলতো, মেয়েরা তো মানে এইসব মার্কেটে গেলে চোখ সরাতেই পারি না। আর সোনার জন্য এই ওষুধগুলো সকালে নিয়েছিলাম। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পুজো কেমন কাটছে। আমার তো ওই কেটেই যাচ্ছে। আর এই যে এই খেলনাগুলো শোনার জন্য কিনেছিলাম, এই বইটা তো তোমাদের আগেই দেখিয়েছি, তার সঙ্গে রিমোট কন্ট্রোল গাড়িটাও নিয়েছিলাম। তো যাই হোক, এই হলো মোটামুটি আমার সোনার শপিং এগুলো। ওর খুব ইচ্ছে ছিল রিমোট কন্ট্রোল গাড়ি নেবে, তো তার জন্য ওর পাপা ওকে কিনে দিয়েছে। চলো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।